নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওর আলোচনার বিষয়, আমাদের প্রত্যেকের একটি জন্ম তারিখ রয়েছে। তো যে সকল জাতক জাতিকার জন্ম চৌঠা চৌঠা যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ, কেমন হয় তাদের ভাগ্য, কর্ম, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, শুভ রং, শুভ বার, শুভ সংখ্যা, শুভ ধাতু সব কিছু নিয়ে আলোচনা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন, যে সকল জাতক জাতিকার জন্ম চার যে কোনো ইংরেজি মাসের চার তারিখ, একত্রিশ তারিখ, তেরো তারিখ এবং হচ্ছে বাইশ তারিখ, তো তাদের প্রথমে বলে থাকি এরা কিন্তু খুব সাহসী হয়ে থাকে। এরা কিন্তু অনেক বেশি শক্তিশালী, শারীরিক গঠন এদের কিন্তু অনেক মজবুত হয়। এরা কিন্তু ভেতর থেকে অত্যন্ত মনোবল সম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। এদেরকে কিন্তু সহজে কেউ হারাতে পারে না। এদের এরা কিন্তু যে কোনো কাজে যে কোনো কাজে কিন্তু এরা মানে সবার প্রথমে, মানে এরা যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয়, এরকম একটা বিষয়। সেই সঙ্গে এরা ধনী, গরিব, উঁচু, নিচু, একদম কুঁড়ে ঘরে থাকা ব্যক্তির সাথেও কিন্তু অতি সহজে মিলেমিশে যেতে পারে। এরা যে কোনো ব্যক্তি, ধনী বলুন, গরিব বলুন, মানে যে যে কোনো সম্প্রদায়ের ব্যক্তির সাথে কিন্তু এরা সহজে মিলেমিশে যায়। সেই সঙ্গে এই সকল জাতক জাতিকার কিন্তু যে কোনো অফিস আদালতে যতই নিজেদেরকে আড়াল করে রাখুক না কেন, এরা কিন্তু তাদের সকলের মধ্যে মধ্যমণি হয়ে ওঠে। অর্থাৎ এদের কর্মক্ষমতা এতটাই বেশি, এ কারণ এরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকে। পরিশ্রম এদের মানে এরা কোনো সময় টুকটাক ঝাড়ফুঁক, তাবিজ কবজ, মানে এরা প্রাসঙ্গিক জিনিসগুলোকে খুব একটা গুরুত্ব দেয়। অপ্রাসঙ্গিক জিনিস যেগুলোকে দেখা যায় না, যেগুলোকে অন্ধবিশ্বাসের প্রতি কিন্তু এরা কোনোদিনই বিশ্বাস রাখে না। এরা কিন্তু অত্যন্ত সাবলীল হয়ে থাকে। কর্ম করতে এরা কখনোই পিছুপা হয় না, সাহসী হয়ে থাকে, যোদ্ধা হয়ে থাকে। সেই সঙ্গে এই সকল জাতক জাতিকার কতগুলো গুণ যেরকম রয়েছে, গুণগুলো যেগুলো আমি বললাম যে এরা সহজে অন্যের সাথে মিশতে পারে, সেই সঙ্গে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে, পরিশ্রম করতে এরা ভয় পায় না, সকলের সাথে এরা মিলেমিশে একাকার হয়ে যায়। এবং সেই সঙ্গে কিন্তু এরা ভালো রাজনৈতিকবিদ হতে পারে, ভালো বক্তা হতে পারে, সুবিচারক হতে পারে এবং পাশাপাশি কিন্তু এরা কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করতে পারে। এদের কিন্তু একটা মানে কি বলবো, জন পপুলারিটি যেটা হয় এবং জনগণের প্রতি এদের প্রতি জনগণের একটা ভালোবাসা, আস্থা, ভরসা কিন্তু যথেষ্ট হয়ে থাকে এবং এরা খুব জনপ্রিয় ব্যক্তি হয়ে যায়। এবং এদের এরা যেখানেই থাকুক না কেন এদেরকে নিয়ে কিন্তু লোকরা একটু মেতেই থাকবে। সেই সঙ্গে এই সকল জাতক জাতিকার কিছু, এগুলো যেরকম এদের পজিটিভ দিক রয়েছে, এদের মধ্যে নেগেটিভ দিকগুলো হচ্ছে যে এরা কিন্তু পারিবারিক সুখ পায় না। পরিবারে এদের ভাই বোনেদের সাথে আন্তরিকতা কম থাকে। এরা কিন্তু সবসময় অন্যকে নিয়ে চলতে চায়, অন্যের সাথে মিলেমিশে থাকতে চায়, একটু স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা কথা বলতে ভালোবাসে, যা বলে মুখের উপরে বলে দেয়। এরা কোনো সময় পরোয়া করে বা তোয়াক্কা করে কাজ করে না, কারণ এরা জানে আমি যা করছি ন্যায় করছি এবং প্রাসঙ্গিক করছি এবং মানে এদের মধ্যে এই কনফিডেন্সটা থাকে যেটা উল্টো পাশের লোকটা এটা নিতে জানে না, যার ফলে কিন্তু এদের সঙ্গে একটা উল্টো পাশের লোকের মতবিরোধ বা মনোমালিন্য তৈরি হয়। সবচেয়ে এদের যেটা বড় সমস্যা, এরা কিন্তু গৃহসুখ পায় না। ভাই বোন, বাবা মা এদের সাথে কিন্তু মনোমালিন্যের পরিমাণটা বেশি থাকে। এমনকি বাবার অনেক সময় এরকম হয় যে বাবার সাথে এতটাই অ্যাডজাস্টমেন্টের অভাব থাকে যে বাবার থেকে এরা দূরে থাকতে বাধ্য হয় বা বাবা এদের থেকে দূরে থাকতে বাধ্য হয়। অর্থাৎ পিতৃসুখ এদের কপালে থাকে না। সেই সঙ্গে ভাই বোনদের সঙ্গে সুব্যবহারও এদের জীবনে কিন্তু খুব কম থাকে। আরেকটা বিষয়, এরা কিন্তু দাম্পত্য জীবনে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রেম করে বিবাহের যোগ রয়েছে, কিন্তু প্রেম করে বিবাহ করলেও বিবাহিত জীবন কিন্তু সুখকর হয় না। যদিও এরা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়ে থাকে, তথাপি কিন্তু বিপরীত লিঙ্গ এরা যতটা অন্যের জন্য করে থাকে, যতটা পরিশ্রম বলুন, অর্থনৈতিক সাহায্য বলুন, মানসিক সাহায্য বলুন, যতটা অন্যের জন্য এরা ভাবে, অন্যরা কিন্তু তার জন্য কখনোই বিন্দুমাত্র কিন্তু তার জন্য ভাবে না। এরা যদি দশ টাকা দেয়, এরা কিন্তু এক টাকা রিটার্ন পায়। অর্থাৎ এরা সব সময় কিন্তু মানে অবহেলা, মানে এরা ভালোবাসা থেকে বঞ্চিত হবার কিন্তু সম্ভাবনাটা যথেষ্ট পরিমাণে থাকে। এদের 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 বন্ধুরা কিন্তু এদের কাছ থেকে অনেক ফায়দা পেয়ে থাকে বা অনেক সুযোগ পেয়ে যায়, কিন্তু এরা বন্ধুদের কাছ থেকে সেরকম কোনো সুযোগ সুবিধা পায় না। এই ব্যক্তির কিন্তু এই যে বেশি পরিশ্রম করা, অতিরিক্ত দায়িত্ব নেওয়ার ফলে কিন্তু এদের জীবনে একটা সমস্যা তৈরি হয়। সমস্যাটা হচ্ছে কিন্তু এদের শরীর স্বাস্থ্য খুব অল্প বয়সে খারাপ হতে থাকে। চল্লিশ বছর পরের থেকে এদের ভাগ্যের উন্নতি ঘটে এবং তাছাড়া এই ব্যক্তিরা কিন্তু খুব ভালো সুদক্ষ বিচারক হতে পারে, খুব ভালো একজন সমাজসেবক হতে পারে, মানে সামাজিক কাজের মধ্যে এরা ইনভলভ হতে পারে, খুব ভালো শিক্ষাবিদ হতে পারে, সুব্যবস্থা সু মানে ভালো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ করতে পারে, ভালো পাইলট হতে পারে, সুসংগঠক হতে পারে, একজন ভালো জনপ্রতিনিধি হয়ে উঠতে পারে বা নেতা হয়ে উঠতে পারে। সু একটা সু মানে সংগঠন গড়ে তোলার মতো ক্ষমতা এদের মধ্যে রয়েছে। এই ছিল চার চার অঙ্কে যাদের জন্ম, অর্থাৎ চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে যাদের জন্ম ইংরেজি মাসের। সেই সঙ্গে এদের জন্য শুভ রং হচ্ছে ধূসর কালার বা খাকি কালার, সেই সঙ্গে খয়েরিও কিন্তু এরা কিন্তু ধারণ করতে পারে। শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, বুধবার এবং শনিবার। শুভ ধাতু হচ্ছে গোমেদ, শুভ রত্ন হচ্ছে শুভ ধাতু সরি শুভ রত্ন হচ্ছে গোমেদ, শুভ ধাতু হচ্ছে রূপা। এই জিনিসগুলো এরা ব্যবহার করতে পারে। চার তারিখে যে সকল বিশেষ বিশেষ ব্যক্তিরা জন্মগ্রহণ করেছে আমি তাদের নামগুলো বলছি। চার তারিখে জর্জ ওয়াশিংটন বাইশে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছেন। রামান রামানুচার্য উনি চৌঠা এপ্রিল জন্মগ্রহণ করেছেন। সরোজিনী নাইডু তেরোই জুলাই জন্মগ্রহণ করেছেন। চিত্র অভিনেতা অশোক কুমার তেরোই অক্টোবর জন্মগ্রহণ করেছেন। ঐতিহাসিক রজনীকান্ত গুপ্ত তেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার চৌঠা ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন। শহীদ সূর্য সেন মাস্টারদা যাকে বলা হয় বাইশে মার্চ জন্মগ্রহণ করেছেন। বৈজ্ঞানিক শ্রীনিবাস রামানুজ বাইশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন। বিজ্ঞানী জ্ঞানচন্দ্র ঘোষ চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছেন। রাজা রামমোহন রায় বাইশে মে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই তারিখগুলোকে এই বিশিষ্ট ব্যক্তিরা জন্মগ্রহণ করে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে। আজকে ছিল চালক চার অক্ষরে যাদের জন্ম চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব যাদের জন্ম পাঁচ তারিখ এবং তেইশ তারিখ, চোদ্দো তারিখ এই তারিখগুলোতে জন্ম, তাই নিয়ে আলোচনা থাকবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।